তো এই রকম কাঁচা আমের আচার খেতে কার কার ভালো লাগে বলো? আচার তো আমরা অনেকেই খুব ভালোবাসি খেতে, অনেকেই মানে বেশিরভাগ লোকই খেতে ভালোবাসে। তো এরকম টেস্টি টেস্টি আচারগুলো কার কার খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। তা আজকে আমি এরকম টেস্টি টেস্টি আচারটা কীরকম করে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আম তো এখন প্রায় শেষের দিকে, পাকা আম, কিন্তু এই সময়ও কাঁচা আম পাওয়া যায়। এখন তো সারা বছরই কাঁচা আম পাওয়া যায়। তো এই রকম আমের আচার তৈরি করে বেশ অনেক দিন কিন্তু খাওয়া যায়। তো আজকে রান্নাঘরে আমি বানাচ্ছি আমের আচার, ওই চাটনির মতো আর কি। তা আজকে তোমার দাদাভাই কয়েকদিন আগে সে শিয়ালদা গেছিলো, তখন অনেকগুলো কাঁচা আম নিয়ে এসছে আচার খাবে বলে। তো আজকে আমি ওই আচার বা চাটনি ওই রকম টাইপেরই বানাবো ভাত দিয়ে খাওয়ার মতো। তোমার দাদাভাই তো আচার খেতে খুব ভালোবাসে ভাত দিয়ে, মানে চাটনি, তো সেটাই বানাবো। তা আমগুলো না বড্ড টক, তো ভাবছি একটুখানি সেদ্ধ করে নিই। এই যে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, তাহলে চিনিটাও কম লাগবে আর টকটাও একটু কম হয়ে যাবে। একটু হলুদ লবণ দিয়ে প্রথমে একটু সেদ্ধ করে নিয়েছি, এবার আমগুলোকে ছেঁকে নেব। তো আমগুলো এই যে দিয়ে দিয়েছি, একদম অল্প তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছিলাম, আর এই যে সেদ্ধ করা আমগুলো দিয়ে দিয়েছি। খুব বেশিক্ষণ লাগবে না, যেহেতু সেদ্ধ করা আছে তো সেরকম করবো। তবে আজকে গুড় দিয়ে করব, আজকে চিনি দিয়ে করব না। ভাবলাম চিনি দিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম অনেক গুড় আছে, তো গুড় দিয়েই করবো আজকে। তো এই যে আমার আচার রেডি হয়ে গেছে। গুড় দিয়ে একটু কালচে কালচে, কিন্তু বেশ কালারটা ভালো এসেছে। চিনি দিয়ে খুব মানে একটু সাদা সাদা কালার হয়, কিন্তু গুড় দিয়ে খাওয়াটাই হেলদি। এটা পুরো আখের গুড়, পিওর আখের গুড়, তো ওই জন্যই যে আখের গুড় দিয়েই করেছি। চিনিটা একটু অ্যাভয়েড করতেই চাই আমি, ওই জন্য গুড়টা দিয়ে করাটাই ভালো। খুব সুন্দর হয়েছে, একদম মাখো মাখো হয়ে গেছে আচারটা। এবার এতে আমি একটুখানি ধনে আর মৌরি ভেজে আর গুঁড়ো করে দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এখন এটা বন্ধ করে দিই।
এই নাও তোমার আচার আজকে বানিয়েছিলাম, সেই আম যে সেইগুলো এনেছিলে ওই আম, তোমার ফেভারিট আচার। কেমন হয়েছে খেয়ে বলবে।
হুম, মামাম ফেভারিট আমাদের।
এই যে এই দুজন হচ্ছে আচার একদম প্রেমী। আমিও আচার খাই, কিন্তু এখন আমি একটু কম খাই, যেহেতু চিনি আমার চলবে না তাই জন্যে, মানে মিষ্টি জিনিস চলে না, তাই জন্য ওরা ফায়দা লোটে দুজন মিলে। তো চিন্তা নেই, তুমি আমের আচার খাও, এরপর এখন আমড়ার সিজন, আবার আমড়ার আচারও বানিয়ে দেবো, চিন্তা নেই, ওটা খেয়ে শেষ করতে পারো, আবার আমড়ার আচার হয়ে যাবে। তো এই যে আচার কত সুন্দর দেখতে লাগছে দেখো, আচারটা খুব সুন্দর দেখতে লাগছে, একদম লোভনীয়। আর এই আচার দেখে কিন্তু সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। আমরা পয়সা নিয়ে সেই ছোট্ট ছোট্ট দোকানগুলোতে আচার খেতে যেতাম, আর এইভাবে কিন্তু অল্প করে আচার আমাদের দিত। কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। এই যে এই বাটিটা দেখছো, সেখান থেকে কিন্তু খাওয়া হয়ে গেছে আমাদের, কারণ আমাদের বাড়িতে দুজন আছে একদম আচার প্রেমী, তো আচার করলেই একদম শেষ, আগে আগে খাওয়া হয়ে যায়। তো এই আচারটা এখন বেশ এক সপ্তাহ লাগবে শেষ হতে, বেশি দিন যাবে না, কারণ তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে খুব খেতে ভালোবাসে। তার মধ্যে আমি একটু খাই, কিন্তু তারা দুজন বেশি খায়।